আপনাদের মাঝে একটা লাইভ আপডেট নিয়ে হাজির হয়েছি। তার কারণও আছে। লাস্ট প্রায় এক মাস যাবৎ দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফোন করে জানতে চাচ্ছিলেন যে ভাই ষোলো নয় আঠাশ আর আছে কিনা এমআরএফ অথবা গুডিয়ারের। তো আসলে ষোলো নয় আঠাশ সাইজের চাকাগুলো আমাদের গত মাসেই শেষ হয়ে আমরা না বলে দিয়েছি এবং অনেকেই ফোন করে জানতে চাচ্ছিলেন যে ভাই কবে আসবে চাকা, এখন সিজনের সময় চাকার খুব প্রয়োজন, এমআরএফ অথবা গুডিয়ার একটা হইলেই হবে। তো তাদের জন্য এই লাইভ আপডেট নিয়ে আসা। আমাদের সেই কাঙ্ক্ষিত মাল গতকাল রাত্রেই ঢুকছে। এমআরএফ এবং গুডিয়ার দুইটা ব্র্যান্ডের চাকাই ঢুকছে। ষোলো নয় আঠাশের এমআরএফ এবং গুডিয়ার দুইটা ব্র্যান্ডের চাকাই অ্যাভেলেবেল পাবেন। যারা এতদিন অপেক্ষায় ছিলেন বা যাদেরকে এতদিন দিতে পারিনি বা বলছি অন্য জায়গা থেকে কিনে নেন, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এখন সরাসরি যোগাযোগ করতে পারেন। এমআরএফ এবং গুডিয়ার দুইটা ব্র্যান্ডের চাকাই মোটামুটি চলে এসছে। কোনো এক ভাই বারবার কল দিচ্ছেন লাইভের মধ্যে, অনুরোধ থাকবে অন্তত পাঁচটা মিনিট পরে কল দেন, অন্তত পাঁচটা মিনিট পরে কল দেন। আমি একটু যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, ট্রাক্টর সংশ্লিষ্ট আছেন, ক্রেতা আছেন, তাদের উদ্দেশ্যে চেষ্টা করতেছি যে ইনস্ট্যান্ট আপডেটটা দেখানোর। এখন সিজনের সময় ট্রাক্টরের চাকার খুবই প্রয়োজনীয়তা, কিন্তু দুঃখজনকভাবে গত মাসে আমাদের চাকা শেষ হয়ে যায় ষোলো নয় আঠাশ সাইজের, যার কারণে বেশিরভাগ ক্ষেত্রে না বলে দিয়েছি, কাউকে দিতে পারিনি। এবং তারা বারবার বলছিল ভাই কবে আসবে চাকা, কিন্তু বর্তমান সময়ে আসলে মাল কবে ঢুকবে অ্যাকুরেট বলা যাচ্ছিল না। এই কারণে অনেককে বলেছি আপনারা অন্য জায়গা থেকে কিনে নেন। তো যাই হোক, আজকে চাকা চলে এসছে, এই কারণে আপনাদের মাঝে লাইভ আপডেট নিয়ে হাজির হওয়া। তো আমি একটু যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আহ চাকাগুলো এমআরএফ এবং গুডিয়ারের দুইটা ব্র্যান্ডেরই আপনার ষোলো নয় আঠাশ সাইজের মাল চলে এসছে। পর্যাপ্ত পরিমাণে চাকা চলে এসছে এমআরএফ এবং গুডিয়ারের। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আর যারা দূরের আছেন, আপনারা যদি চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ট্রাক্টর পার্টস আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা দূরের আছেন আপনারা যদি চান অনলাইন কুরিয়ারের মাধ্যমে নেবেন, তো কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান তা তারা সরাসরি চলে আসবেন। ষোলো নয় আঠাশ সাইজের চাকা ঢুক চলে এসছে আমাদের, গতকালকে রাত্রেই চলে এসছে। যারা অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন ধরে ষোলো নয় আঠাশ সাইজের চাকার জন্য, তারা দ্রুত কল করবেন। এমআরএফ এবং গুডিয়ার দুইটা ব্র্যান্ডের চাকাই অ্যাভেলেবেল চলে এসছে পর্যাপ্ত পরিমাণে। আমি আসলে এক আন্ডারগ্রাউন্ডের গোডাউন থেকে আসলে লাইভ দিতে চেয়েছিলাম, ওখানে সব সর্বোচ্চ পরিমাণে মাল রাখা, কিন্তু ওখানে নেটওয়ার্কের সমস্যার কারণে আমি আপনাদের যেতে পারিনি। তো আমি উপরের ঘরে যে মালগুলো রাখা আছে এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এমআরএফ এর শক্তি লাইফ প্লাস এবং গুডিয়ার অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের কোম্পানির চাকা, অরিজিনাল এমআরএফ এর চাকা এবং গুডিয়ারের দুইটা চাকাই পাওয়া যাচ্ছে ষোলো নয় আঠাশ সাইজের। লাস্ট এক মাস ধরে অসংখ্য ভাইরা চাকার জন্য ফোন দিচ্ছিলেন, বারবার বলতেছিলেন যে ভাই চাকা কবে আসবে কবে আসবে, এখন সিজন শুরু হয়ে গেল, চাকার খুব প্রয়োজন। তো অনেককেই আসলে অ্যাকুরেট টাইমিং বলতে না পারার কারণে বলেছি যে ভাই আসলে কবে আসবে বলতে পারতেছি না, আপনারা অন্য জায়গা থেকে কিনে নেন। তো আমাদের সেই চাকা চলে এসছে, এমআরএফ এবং গুডইয়ারের দুইটা ব্র্যান্ডের চাকাই চলে আসছে। তো আপনারা যারা এমআরএফ এবং গুডইয়ারের ষোলো নয় আঠাশ সাইজের চাকার জন্য ফোন দিচ্ছিলেন, বারবার অপেক্ষায় ছিলেন, আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত ষোলো নয় আঠাশ সাইজের এমআরএফ এবং গুডইয়ারের দুইটা ব্র্যান্ডের চাকাই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি সরাসরি এসে দেখে নিতে চান তো আসতে পারেন, সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় দূরের ভাইয়েরা আসতে পারেন না সময় স্বল্পতার কারণে, বা আসতে গেলে একটা এক্সট্রা খরচ পেইন, আপনারা নির্দ্বিধায় বাড়িতে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা Jashore Tractor কুরিয়ারের মাধ্যমে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ষোলো নয় আঠাশ সাইজের এমআরএফ এবং গুডইয়ারের চাকার জন্য অপেক্ষায় ছিলেন, আপনারা সরাসরি চলে আসবেন। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে পছন্দ করে দামাদামি করেও নিতে পারবেন। আর যারা আমাদের আসলে রেগুলার কাস্টমার আছেন, ক্রেতা আছেন, যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন ধরে মাল টাল নেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বাড়িতে বসেই অর্ডার করলে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া সম্ভব। তো আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। তো যাই হোক, মোটামুটি এই ছোট্ট লাইভ আপডেটের মাধ্যমে আপনাদের জানিয়ে রাখি, যাদেরকে কয়েকদিন যাবৎ লাস্ট এক মাসের মধ্যে না বলেছি, অন্য জায়গা থেকে নিয়ে নিতে বলেছি, তাদের কাছে দুঃখিত, কারণ বর্তমান সময়ে আসলে মাল কবে ঢুকবে অ্যাকুরেট বলা যাচ্ছে না। আপনারা জানেন যে আগের মতো আসলে যে অ্যাকুরেট এক্স্যাক্ট টাইমে মাল ঢুকতেছে না, বর্তমান সময় একটু ডিলে হচ্ছে, এই কারণেই আর কি এক্স্যাক্ট টাইম দিতে পারিনি। তো যাই হোক, ষোলো নয় আঠাশের এমআরএফ এবং গুডইয়ার যে ব্র্যান্ডের চাকাই লাগুক এখন থেকে অ্যাভেলেবেল পাবেন, পর্যাপ্ত পরিমাণে মাল চলে এসছে। তো যারা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন Jashore Tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনারা চাইলে সরাসরি কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে Jashore Tractor-এর পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।